আসসালামু আলাইকুম, আমি Ashik Niloy. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো দোহার নবাবগঞ্জের কলাকোপায় অবস্থিত শত বছরের জমিদার বাড়ি। এই জমিদার বাড়িকে রাজবাড়ি নামেও মানুষ চেনে। কলাকোপায় যতগুলো প্রাচীন স্থাপত্য আছে তার মধ্যে সবচেয়ে নান্দনিক কারুকার্যে ভরপুর এই প্রাসাদটি। আমি এই প্রাসাদের সৌন্দর্য দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। আমার এই প্রাসাদে ঘুরতে আসা সার্থক হয়েছে বলে মনে হলো।
এই শত বছরের পুরনো বাড়িটা বিশাল একটা এরিয়া জুড়ে অবস্থিত। তো এই বাড়ির রাস্তার সামনে দুইটা এরকম স্ট্যাচুর মতো আছে, তো আমি আপনাদের ওই স্ট্যাচুগুলা দেখাই। তো এই হাজার বছরের পুরনো বাড়িটার মালিক হচ্ছে রাধা রমন রায়। তো রাধা রমন রায়ের যে পিতা ছিল, সেই পিতার স্ট্যাচু এখানে রাখা আছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে রাধা রমন রায়ের পিতার স্ট্যাচুটা, যদিও কালের বিবর্তনে তার মাথাটা হারিয়ে গেছে। আর এইখানে দেখলে বুঝতে পারবেন যে কত শত শত বছরের পুরনো এই দেয়ালগুলা। এই যে এইখানে তার পিতার স্মরণে রাধা রমন রায় এইখানে তার বাবার একটা প্রতীকী তৈরি করেছিল। আর এই পাশেই তার বাবার হিন্দুদের মারা গেলে যে পুড়ে ছাইগুলা রাখা হয়, এইটার ভেতরে সেই শত শত বছরের পুরনো ছাইগুলা স্মৃতি হিসাবে রাখা আছে। এটা মেবি মোটো বলে হিন্দুদের কবরের একটা প্রতীকী। তো এইটা অনেক পুরনো। আর এটার উপরে যে আমরা দেখতে পাচ্ছি এটা পাথর দিয়ে, মার্বেল পাথর দিয়ে তৈরি করা। আর এটার অনেক একটা বড় স্থান নিয়ে এটা বিস্তৃত। তো রাধা রমন রায়ের যে শত বছরের পুরনো বিল্ডিংটা আছে, প্রাসাদটা, তো এই প্রাসাদটা এখন শিক্ষক আবাসন প্রকল্প হিসেবে ব্যবহার করতেছে সরকার। এইখানে সরকারি স্কুলের শিক্ষকরা এখানে বসবাস করে বা থাকে। আর এটা হচ্ছে nawabganj ঢাকা। nawabganj ঢাকায় এই শত বছরের পুরনো বিল্ডিংটা অবস্থিত। এখনও এটার ভেতরে বসবাসযোগ্য পরিস্থিতি আছে। তো আমি আপনাদের দেখাই। আতাউর রহমান খান MSc গণিত বিভাগ, মানে যার যার আলাদা কক্ষ এই পাশে। আর এইদিকে দেখেন কত পুরনো, কত পুরনো ওয়ালগুলা, লাল লাল ইটগুলা বের হয়ে গিয়েছে। আগে রাজাদের যে একটা রাজ ভাব ছিল, রাজার ভাব ছিল, এই বিল্ডিংগুলার বিশালত্ব দেখলে বোঝা যায়। আর আমি যদি আপনাদের এই পাশে দেখাই, এই পাশে হচ্ছে শৌচাগার।
আর এই দিকে দেখেন কত পুরনো। আর এটা হচ্ছে বর্তমানে প্রধান শিক্ষকের, এখানে থাকে প্রধান শিক্ষক। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি একটু ভিতরে গিয়ে, যদিও ভিতরটা অন্ধকার, এদিকে লাইট করা আছে। দেয়ালটা খুবই পুরনো, এই পাশের দেয়ালগুলা খুবই পুরনো। যদিও এখন ওপরে উঠবো না, কারণ ওপরে শিক্ষকদের ফ্যামিলি থাকে, আপনাদের ওইভাবে দেখাতে পারতেছি না। যতটুকু সম্ভব আপনাদের আমি দেখাচ্ছি। আর এই যে এই পাশ দিয়ে আরও অনেকগুলা কক্ষ আছে, কক্ষের ভেতরটা আমি দেখাই। অনেক পুরনো কক্ষ, ওপরে ছাদ নাই, ছাদের পরিবর্তে কাঠ দিয়ে অন্যভাবে স্ট্রাকচারটা তৈরি করা, পাটাতন দেওয়া। আর এই দিকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ছাদের পাটাতন। আগেকার দিনের ছাদগুলা এরকমভাবে তৈরি করা হতো, কাঠ দিয়ে ওপরে ইট দিয়ে দিয়ে ছাদ বানানো হতো। কতটা পুরনো এই বিল্ডিংটা। যারা প্রত্নতান্ত্রিক নিদর্শন পছন্দ করেন তারা এইখানে আপনারা আসতে পারেন, এইগুলা ঘুরে ঘুরে দেখতে পারেন। আপনারা খুবই মজা পাবেন এই জিনিসগুলা দেখে অ্যান্ড অনেক কিছু শিখতে পারবেন। কত বিশাল দেখেন, কত হিউজ পরিমাণ, বিশাল বড়। আমরা যদি চিন্তা করি এখন বাড়িঘর করার, তখন চিন্তা করি যে পাঁচতলা করব, চারতলা করব, দশতলা করব, কিন্তু মানে টাকা খরচ করে অনেক কারুকার্য দিয়ে তৈরি করা হয়েছে এই বিল্ডিংটা। ছাদগুলা খুব ইন্টারেস্টিং লেগেছে আমার কাছে। ছাদগুলা সবগুলা পাটাতন দেওয়া, ছাদগুলা কোনো ছাদ ঢালাই যে দেয় এরকম ছাদ ঢালাই ছাড়া ছাদ, এগুলা সবগুলা আগের। আর এই পাশে একটা টিউবওয়েল আছে, অবশ্য এই পাশে অনেক আগে, শত শত বছর আগে একটা কূপ ছিল। তো আমি তাদের সাথে কথা বললে জানতে পারলাম, তো ওই কূপটা ভরার পরে এখন পানির প্রয়োজন হয়েছে, এখানে টিউবওয়েল দেওয়া হয়েছে। অবশ্য কালের বিবর্তনে এই বাড়িঘরটাও একদিন হারিয়ে যাবে, সরকার রক্ষা করতে পারবে না হয়তো এই বাড়িঘরগুলা। আস্তে আস্তে দেখা যায় আরও 200 বছর পর অটোমেটিক এই বাড়িঘরগুলা ভেঙে চুরে একদম শেষ হয়ে যাবে। স্মৃতির পাতায় শুধু আমরা বইতে পড়তে পারবো এই বাড়িঘরের নামগুলা।
কতটা বিশাল বড় এরিয়া নিয়ে এই রাজবাড়িটা বিদ্যমান। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই শত শত বছরের পুরনো রাজবাড়ি সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অ্যান্ড আপনার কাছে যদি একটু ইনফরমেটিভ মনে হয়, আমার ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।